কিসের জন্য? আল্লাহর ওলিদের কাছে যাওয়ার কথা কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ বলেছেন আল্লাহর ওলিদের কাছে যাওয়ার জন্য। আমার আল্লাহ কয়, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আমার আল্লাহ কয়, আমার রহমত যদি তোমরা পেতে চাও, আমার ফজল যদি তোমরা পেতে চাও, কারীবুম মিনাল মুহসিনিন, আমার মুহসিন বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। কার? আমার মুহসিন বান্দা যারা, তাদের অন্তর্ভুক্ত তোমরা হয়ে যাও, তাদের কাছাকাছি তোমরা হয়ে যাও, তাদের নৈকট্যপন্ন হয়ে যাও, এরকম কাছাকাছি যাও, তাদের সঙ্গে যেমন তোমার হৃদয়ের প্রেমের বন্ধন ঘটে যায়, তাদের সঙ্গে তোমার প্রেমের বন্ধন ঘটাও। তাহলে আমরা এসেছি মোহাব্বত নিয়ে। এমন দিনের ভিতরে এরকম একটা রাত্র রেখে কেউ বাড়ির থেকে আসে না। প্রত্যেকের এলাকাতেই মসজিদ আছে, নামাজের জায়গা আছে, কিন্তু কেন এসেছি? আল্লাহর ওলির মোহাব্বত আমাদের অন্তরে ধারণ করেছি। আমরা সবাই মদিনার পাগল হয়ে গেছি, আমরা সবাই আল্লাহর ওলির প্রেমে পাগল হয়ে গেছি, ঠিক কিনা? এই আল্লাহর ওলির প্রেমে বিভোর হয়ে এই রাত্র, আহা, ঘুম নাই, খানা নাই, ঠিক মতো খানা নাই, ঠিক মতো ঘুম নাই, আমরা আল্লাহর ওলির দরবারের ভিতরে খেজমত দিতেছি। যারা উজাগর বসে আছেন তাদেরও তো একটা খেজমত দেওয়া হইতেছে, ঠিক কিনা? এই যে সন্ধ্যার পর থেকে আলোচনা হচ্ছে, একজনের পর একজন বক্তা যাচ্ছে, কিন্তু শ্রোতা তো যাচ্ছে না, যারা ছিল তারাই আছে, ঠিক কিনা? কিন্তু বসে রয়েছি কেন? আল্লাহর অলির মহাব্বত, আমার নবীর মহাব্বত। আল্লাহর অলিদের সঙ্গে মহাব্বত করলে নবীর সঙ্গে মহাব্বত হয়ে যায়। নবীকে যারা মহাব্বত করে তারা, তার মহাব্বতটা আমার আল্লাহর সঙ্গে হয়ে যায়। আমি আলোচনা দীর্ঘায়িত করব না। এই আল্লাহর ওলির দরবারের ভিতরে প্রতি বৎসর পবিত্র উরুস মুবারক হয়। আমরা চেষ্টা করব সবাই আসার জন্য। আল্লাহর ওলির দরবারের ভিতরে আমরা সবাই আসব ইনশাআল্লাহ। এই আল্লাহর ওলির দরবারের ভিতরে বিভিন্ন কাজকর্ম করতে গিয়ে অনেক অর্থনৈতিকভাবে ব্যয় হয়। এই টাকাগুলো কিন্তু আপনাদের। এই যে আল্লাহর ওলির দরবারের ভিতরে একটা খানকা ঘর হয়েছে, এটা কি আমি থাকার জন্য করেছি? কার জন্য করেছি? কার জন্য করেছি? আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য। আমি থাকার জন্য করি নাই, আপনাদের সুবিধার জন্য একটা খানকা ঘর করেছি। এই খানকা ঘরের ভিতরে অনেক টাকা ব্যয় হয়েছে। শুধু আপনাদের আসলে, দরবারে আসলে যেন আপনাদের কোনো অসুবিধা না হয়, সেজন্য এই খানকা ঘরটা করেছি। এটা করতে গেলে অনেক অর্থের প্রয়োজন।
এই অর্থগুলো আসে কোথার থেকে? বলবেন, অর্থ আসে কোথার থেকে? আপনাদের দানের মাধ্যমে অর্থ আসে। আপনাদের টাকার বিনিময়ে এই দরবারের ভিতরে বাউন্ডারি ওয়াল হয়েছে, রওজা শরীফের কাজ হয়েছে, এখন একটা খানকা ঘর হয়েছে। ভবিষ্যতে এই খানকা ঘরের আরো অনেক কাজ বাকি রয়েছে, বাউন্ডারি ওয়ালের প্লাস্টার বাকি রয়েছে। আমি এখন কালেকশন করতে গেলে দীর্ঘ সময় লেগে যাবে, আমি কালেকশন করব না। অনেকে মনে মনে ধারণা নিয়ে আসছেন, আল্লাহর ওলির দরবারে গেলে আল্লাহর ওলির দরবারের কাজের জন্য আমি কিছু টাকা দিব। যদি এরকম কেউ নিয়ে আসেন, এই অল্প কিছু সময়ের ভিতরে হাদিয়াগুলো এখানে পাঠিয়ে দেন। আমি কাউকে ডেকে আনবো না, অল্প কিছু সময়ের ভিতরে এই হাদিয়াগুলো পৌঁছে দেন, আমরা দোয়া করে দেব। আপনারা কাউকে এরকম হাদিয়া নিয়ে আসছেন? যদি এনে থাকেন, অল্প কিছু সময়ের জন্য দিয়ে দেন, অল্প কিছু সময়ের ভিতরে দিয়ে দেন।
আগানগর একরাম হোসেন।
জি?
আগানগর একরাম হোসেন।
একরাম হোসেন, আগানগরের একরাম হোসেন।
তার দুই মেয়ে।
জি।
যেন মাজারের জন্য।
মাশাআল্লাহ, উনি মাজার শরীফের কাজের জন্য উনি দিয়েছেন 10,000 টাকা। কন না মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আকরাম হোসেনের মেয়ে, দুই মেয়ে, এই মাজার শরীফের উন্নয়নের জন্য এই মাজার শরীফের ভিতরে 10,000 টাকা দান করেছেন। কন না মারহাবা। আল্লাহ, তুমি দেখেছো তোমার মায়ার দুইটা বান্দি, তোমার আল্লাহর ওয়ালির মোহাব্বত অন্তরে নিয়া গো, তোমার আল্লাহর ওলির দরবারের ভিতরে নেক নিয়তে, নেক উদ্দেশ্যে 10,000 টাকা দিয়ে দিছে, বলেন আমিন। আর কেউ আছেন? অতি তাড়াতাড়ি দিয়ে দিবেন, সময় ব্যয় করবেন না। যারা দেওয়ার অতি তাড়াতাড়ি দিয়ে দেন, আমি দোয়া করে দেব। অল্প কিছু সময়ের ভিতরে দোয়া করে দিব, তারপরে আপনারা চলে যাবেন। আমরা চাই 4টার ভিতরে যেন দোয়া কমপ্লিট হয়ে যায়। 4টা হয় নাই? আপনারা যারা দেওয়ার উদ্দেশ্য আছে, অতি তাড়াতাড়ি দিয়ে দেন। মাশাআল্লাহ, মারহাবা। শাহিদুল আমিন এই দরবার শরীফের ভিতরে এই বছর তার একটা ছেলের মান্তি ছিল, এই একটা গরু নিয়ে আসছে, আবার 1000 টাকা হাদিয়া দিয়েছে। কন না মারহাবা। আর উনি প্রিন্সিপাল সাহেব আমাদের দরবারে প্রতি বছর আসেন, উনি এই দরবারের এবারের উরুসের কাজের ভিতরে দিয়েছেন 10,000 টাকা। কন না মারহাবা।
তাহলে আমি সময় ব্যয় করতেছি না, আপনারা যদি আস্তে আস্তে আসেন তাহলে কিন্তু সময় ব্যয় হবে। মাশাআল্লাহ, মারহাবা। আমার ভাইজান তার ছেলে রাফিল মিয়া, রাফিল মিয়া, উনি আইএ পাশ করেছেন। সে মানত করেছিলেন যে যদি আমি পাশ করি আমি দরবারের ভিতরে 500 টাকা দিব। এই 500 টাকা দিয়েছে, বলেন মারহাবা। এরকম আর কেউ কি আছেন? একটু দ্রুত করেন। মা বোনদেরকে বলছি, আপনারা কাহারও মাধ্যমে পাঠিয়ে দিন। মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। আমার একজন পীর ভাই, ওনার বাড়ি যে কোন জায়গায়? জাফরনগর, জাফরনগর। উনি অনেক বয়স্ক মানুষ। আমার ভাইজান এই দরবারের কাজের জন্য দিয়েছেন 1000 টাকা। কন্যা মারহাবা। মাশাআল্লাহ। এখানে সৌদি প্রবাসী মোহাম্মদ জাহাঙ্গীর মিয়া, সে আমার ছেলে, এই দরবারের কাজের জন্য দিয়েছেন 500 টাকা। কন্যা মারহাবা। অতি তাড়াতাড়ি দিয়ে দিবেন, যারা দিবেন অতি তাড়াতাড়ি, সময় খুব কম, আপনারা সময় বিলম্ব করবেন না, অতি তাড়াতাড়ি দিয়ে দেন। অনেকেই সেহরি খাবে, আপনারা অতি তাড়াতাড়ি দিয়ে দেন। আস্তে আস্তে যদি দেন তাহলে অনেক সময় চলে যাবে, যে আমরা দিতেছি দিতেছি। মাশাআল্লাহ, মারহাবা। মোহাম্মদ ইকবাল মিয়া, কালিকা প্রসাদ, আমারই ছেলে, সে দরবারের কাজের জন্য দিয়েছেন 500 টাকা। কন্যা মারহাবা। আর কেউ থাকলে অতি দ্রুত নিয়ে আসবেন। আমি এখন দোয়া করে ফেলি, কারণ সময় চলে যাচ্ছে। মাশাআল্লাহ, মারহাবা। আমার ওই কালিকা প্রসাদ সিদ্ধির চর মনে হয়, ওনার বাড়ি তো সিদ্ধির চরই না, নয়াহাটি, নয়াহাটি সিদ্দিক মিয়া, সে আমারই সন্তান, সে দিয়েছেন এই দরবারের উন্নয়নের কাজের জন্য 1000 টাকা। কন্যা মারহাবা। মোহাম্মদ কালু মিয়া, কালিকা প্রসাদ, উনি দিয়েছেন 500 টাকা। বলেন না মারহাবা। তাড়াতাড়ি বলেন, এটা আপনার।
মাশাআল্লাহ, মারহাবা। আমার পীর ভাই তাহের ভাই উনি দিয়েছেন দরবারের কাজের জন্য 500 টাকা, কন্যা মারহাবা। আমার একজন ভক্ত মজিবুর রহমান, সে দিয়েছে 100 টাকা, কন্যা মারহাবা। মাশাআল্লাহ, মারহাবা। আগানগরের আমারই ছেলে মোহাম্মদ দিন ইসলাম মিয়া, উনি দিয়েছেন এই দরবারের এই খানকাগরের জন্য 500 টাকা, কন্যা মারহাবা। আর কেউ যদি থাকেন অতি দ্রুত দিয়ে দেন। মহিলাদের ভিতরে কেউ থাকলে কাউকে দিয়ে পাঠিয়ে দেন। মহিলাদের ভিতরে কেউ থাকলে কাউকে দিয়ে পাঠিয়ে দেন। আমরা সময় কালকে এখন করতে চাই না, অতি দ্রুত আমাদের কাজটা শেষ করতে চাই। আমি জানি অনেকে যে ওই আছে, কিন্তু তার আস্তে আস্তে আসতেছে। সমস্যাটা হইলো এখানে আস্তে আস্তে আসলে আমাদের সময় চলে যাইতেছে। আপনারা অতি দ্রুত আসেন। যে সেতুমিয়ার আম্মা উনি দিয়েছেন 1000 টাকা, কন্যা মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ তুমি দেখেছো মা বোনরাও এখন টাকা দিচ্ছে দরবারের কাজের জন্য, দিয়েছেন 1000 টাকা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আরেকজন আমার পীর বোন উনি দিয়েছেন 520 টাকা, কন্যা মারহাবা। মোহাম্মদ রাশিদ মিয়া দিয়েছেন 200 টাকা। কালকে বসান। ফরিদপুর থেকে হেলিমের বাতিজা আনোয়ার হোসেন, মোহাম্মদ আনোয়ার হোসেন এই দরবারের কাজের জন্য দিয়েছেন 500 টাকা, কন্যা মারহাবা। আপনারা অনেকেই দেউই আছেন কিন্তু দিতে দেরি করতেছেন। যাদবপুরের জয়নাল মিয়া দিয়েছেন 100 টাকা। মোহাম্মদ জাকির মিয়া দিয়েছেন 200 টাকা। মাশাআল্লাহ, মারহাবা। আমার আরেক ছেলে দিয়েছেন 200 টাকা। মাশাআল্লাহ, মারহাবা। কালিকা প্রসাদ থেকে রাব্বি মিয়া দিয়েছেন 1000 টাকা, কন্যা মারহাবা। এত দেরি করে দিলে সময় তো যাইব। মাশাআল্লাহ, মারহাবা। আমার কায়েম ভাই।